প্রকৃতির প্রতিটি প্রাণীরই আত্মরক্ষার নিজস্ব কৌশল রয়েছে, কিন্তু কিছু প্রাণীর আত্মরক্ষার পদ্ধতি এতটাই চমকপ্রদ যে তা বিজ্ঞানের জগতে অবাক করে দেয়। এমনই এক বিস্ময়কর প্রজাতি হল বোম্বারডিয়ার বিটল। এই ছোট্ট পোকাটি আত্মরক্ষার জন্য এমন একটি বিস্ফোরক রাসায়নিক প্রক্রিয়া ব্যবহার করে যা প্রকৃতির অন্যতম চমকপ্রদ ঘটনা। কিভাবে কাজ করে এই বিস্ফোরণ? বোম্বারডিয়ার বিটল শত্রুর আক্রমণ ঠেকাতে প্রায় দুইশো বারো ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রার ফুটন্ত রাসায়নিক স্প্রে করে। এটি মূলত দুটি রাসায়নিক উপাদান হাইড্রোকুইনন এবং হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহার করে। বিটলের শরীরে বিশেষ এক ধরনের কামরা থাকে যেখানে এই রাসায়নিকগুলি সংরক্ষিত থাকে। যখন এটি কোনো শত্রুর মুখোমুখি হয় তখন এই রাসায়নিকগুলো মিশে এক তীব্র প্রতিক্রিয়া ঘটায়, যার ফলে প্রচণ্ড গরম বিষাক্ত গ্যাস ও তরল স্প্রে করে শত্রুকে দুর্বল করে দেয়। কেন এটি এত কার্যকর? বোম্বারডিয়ার বিটলের এই প্রতিরক্ষার ব্যবস্থা এতটাই কার্যকর যে বড় বড় শিকারীরাও এটি এড়িয়ে চলে। এটি তিনশো ষাট ডিগ্রি কোণে স্প্রে করতে সক্ষম, অর্থাৎ যে কোনো দিক থেকে আক্রমণ এলে এটি সহজেই প্রতিহত করতে পারে। এই বিস্ফোরণের ফলে যে তাপ ও ধোঁয়া সৃষ্টি হয় তা শত্রুর জন্য ভীতিকর অভিজ্ঞতা হয়ে ওঠে। প্রকৃতির এক বিস্ময়কর উদ্ভাবন। বোম্বারডিয়ার বিটলের এই বিস্ফোরক প্রতিরক্ষা ব্যবস্থা বিজ্ঞানীদের অবাক করেছে। গবেষকরা মনে করেন এই পদ্ধতিকে অনুসরণ করে ভবিষ্যতে নতুন ধরনের রাসায়নিক প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করা সম্ভব হতে পারে। এমনকি সামরিক ও প্রযুক্তিগত গবেষণায় এই বিশেষ প্রক্রিয়ার সম্ভাবনা খতিয়ে দেখা হচ্ছে। প্রকৃতি বরাবরই রহস্যময় এবং বিস্ময়কর। বোম্বারডিয়ার বিটল সেই বিস্ময়েরই এক উদাহরণ। মাত্র কয়েক মিলিমিটার লম্বা এই পোকার মধ্যে যে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে তা সত্যিই অবিশ্বাস্য। এই ছোট প্রাণীটি আমাদের শিখিয়ে দেয় আকার নয়, বরং বুদ্ধিমত্তাই আত্মরক্ষার আসল হাতিয়ার। আখি, ফিচার ডেস্ক, জনতার জাগরণ।